বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নাদিরা আক্তার রুনা, পিতা আব্দুর রাজ্জাক হাওলাদার, মাতা বিউটি বেগম, গ্রাম চরগাদাতলি, ডাকঘর গৌরনদী, জেলা বরিশাল। আমি আমার সকল সাংবাদিক ভাইদের উপস্থিত মধ্য দিয়ে বলতে চাই, আমি আমার নিজস্ব ক্রয়কৃত সম্পত্তি যাহা কিনা গৌরনদী উপজেলা সংলগ্ন, আমি বিগত দুই হাজার ষোলো ইংরেজি সালে নির্মলচন্দ্র শিকদার, পিতা সতীশচন্দ্র শিকদার, গ্রাম চরশরিকল, গৌরনদী, বরিশাল এর নিকট থেকে নগদ মূল্যে ক্রয় করি। আমার ক্রয়কৃত সম্পত্তি যাহা কিনা আমি দলিল মূলে মালিক। আমার ক্রয়কৃত সম্পত্তিতে ছয়টি দোকান আছে, যাহার ভাড়া দিয়ে আমি জীবিকা পরিচালনা করে থাকি। কিন্তু কিছুদিন যাবৎ হঠাৎ কোনো ধরনের কারণ ছাড়া সম্পূর্ণ আইন বহির্ভূত ও রাষ্ট্র সংবিধান অবমাননা করে জোরপূর্বক আমার নিজ পিতা আব্দুর রাজ্জাক হাওলাদার আমার ক্রয়কৃত সম্পত্তি আমাকে ভোগ করতে দিচ্ছে না। সে আমাকে বিভিন্নভাবে মিথ্যাভাবে হয়রানি করতেছে এবং প্রাণ নাশের হুমকি দিচ্ছে। তাই আমি নাদিরা আক্তার রুনা আপনাদের মাধ্যমে মহামান্য সংশ্লিষ্ট উপদেষ্টা ও স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমি এ বিরুদ্ধে বিগত কিছুদিন পূর্বে গৌরনদী মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করি, করলেও তার আইনগত ব্যবস্থা আমি পাইনি। তাই আমি আবারও মহামান্য উপদেষ্টা ও সংশ্লিষ্ট প্রশাসনের কাছে দাবি উপস্থাপনা করছি, আমি আমার নিজস্ব ক্রয়কৃত সম্পত্তি ভোগ দখলে থাকার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।